Phulmala-তে আবারও স্বাগত জানাচ্ছি। Phulmala-তে সাধারণত আমি ফুলের ভিডিও করে থাকি, ফুল কিভাবে আঁকে শাড়িতে সেটাও করে থাকি। ফুল যেহেতু আমি ভালোবাসি, ফুল নিয়েই আমার বেশিরভাগ কাজ। মাঝে মাঝে অন্য কিছু ভিডিও করে থাকি, যেমন বিভিন্ন অঞ্চলের বিয়ে, বিয়েতে কি কি ফুলের ব্যবহার হয় সেটা করে থাকি। আজ আমি আসছি আমাদেরই জেলায়, আমাদের জেলা হলো রাজবাড়িতে। সেখানে একটা বিয়েতে আসছি। এইখানে আসছি, এসে আমার এক পরিচিত ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ও বিয়ের বিভিন্ন জিনিস আমাদের দেখাবে, আপনার সাথে থাকুন।
আমি তন্ময় বিশ্বাস, আমি আপনাদের সঙ্গে যুক্ত আছি রাজবাড়ী জেলার বাণীবহ ইউনিয়ন থেকে। আমাদের বাঙালি বিয়ে এক এক জেলায় এক এক রকম হয়ে থাকে। তো আজকে আমরা আছি আমাদেরই গ্রামের একটা বিয়েতে। তো এটাও এর ব্যতিক্রম কিছু নয়। আমরা সামনে একটা ভিডিও আসবে, আপনারা সবাই জানাবেন আপনাদের মন্তব্য, আপনাদের কেমন লাগলো সেই বিষয়ে অবশ্যই জানাবেন।
বিয়েতে আলপনা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক একটা সময় এক এক রকমের আলপনা দেওয়া হয়ে থাকে। এখন যে আলপনা দেওয়া দিচ্ছে সেটা হলো যাত্রা কলস। কারণ হলো বর এখন বিয়ে করতে যাবে, তো এই যাত্রা শুভ করার জন্য এই আলপনা দেওয়া হয়ে থাকে। এই আলপনাটার বৈশিষ্ট্য এটা চার কোণার, তো যেটা দেখতে পাচ্ছেন এটা চার কোণা দিয়ে বিভিন্ন রকমের আলপনা। তারপরে বরকে সাজানো একটা ইম্পর্টেন্ট বিষয়।
ওই মটুকটা দে, মটুকটা ওই জায়গা দিয়ে দে, মাথায় দে।
এটা খান তো দেখি আপনি। ওই তো কিসের জন্য খাবেন না জানি, ওই স্যাপ লাগানোর জন্য। ওই তারটা তারই দিয়ে দেন। ওই তো।
তাই কি প্রতিদিন কি ঠকা বাঁচতাম নাকি?
আছে এই যে
সাতটালো।
ওই যখন ঘুরে এই জায়গাতে আপনার সামনে দাঁড়িয়ে প্রণাম করবেন, ওই বাওয়াত দিয়ে এই যে এইভাবে ধরে এই মাথার পর দিবেন বাওয়াতে, হ্যাঁ এটা ধরে
ধরে।
হ্যাঁ এই অত ফাঁকা রাখতে হবে, আবার বাইরে তো করে।
এই ওঠো সবাই ওঠো এখান থেকে।
এই যে।
করছে করছে।
আচ্ছা, এই পাশ দিয়ে করো, ওই পাশ দিয়ে করো।
ওই পাশ দিয়া।
ডান পাশ।
তখন আবার বন্ধ করে, তখন বন্ধ করবে। এই তোরা সামনে।
মৎস্যাদি 10 অবতার বলে দেওয়াতে মৎস্যাদি 10 অবতার করে এতে গন্ধপুষ্পে গুরুদেবায় নমঃ। নম অখণ্ড দেবায় গোব্রহ্মণ্য গোবিন্দায় নমো নমঃ। নম প্রজাপতয় নমঃ। মিশ তুমি কয়ো কিন্তু প্রপন্নাং পাহিমাং মিশ মৃত্যুর প্রহার। লাগায় রাখেন ওই যে ওইটা দিয়ে ওই পাশে বস। হ্যাঁ। লঙ্কৃতা ওই কন্যা ওই নম। এতে গন্ধপুষ্পে লঙ্কৃতা ওই কন্যা ওই নম। এতে গন্ধপুষ্পে এত অধিপতে দেবায় শ্রী বিষ্ণুবে নম। তৎ সম্প্রদানায় বরায় নম। হ্যাঁ, এই জায়গা আলিম্মান গোত্রস্য আলিম্মান গোত্র শ্রী অধীর কুমার দাস আলিম্মান গোত্রস্য আলিম্মান শালঙ্কায়ন শাকটায়ন প্রবরেস্য কাশীনাথ দাসেস্য প্রপৌত্রায় আলিম্মান গোত্রেস্য আলিম্মান শালঙ্কায়ন শাকটায়ন প্রবরেস্য অধরচন্দ্র দাসেস্য পৌত্রায় আলিম্মান গোত্রস্য।
আর কি সময় তো ওই দিনে বার ফোন তো অনেক।
এটা ছিল হচ্ছে পুকুর, পুকুর বন্ধ করা হচ্ছে।
ওই যে ওন্নাগুলো ঠিক কর। না এমনিতে আজকে অনেক আপদ বিপদ হচ্ছে, তো এই জন্য মনের।
পুজো টুজো না, কিন্তু আবার পিছন ফেলি গেলাম, আবার ই আছে। এই এই যে পাও দে, এই যে উড়ে পারিস নে, দেখি কেমন পারে। নতুন মনে হতেছে, নতুন মনে হতেছে। সমস্যা নাই।
আশীর্বাদ কর, বছর ঘুরতে ঘুরতে একটা ছেলে আসুক।
হয়েছে, ওটা হয়েছে। এখন এই জায়গাটা প্রণাম দিয়ে।